মনু নদী ভাঙ্গনে আমাদের আদিপুরর রাস্তা উস্তার উপরে পানি উঠি গেছে। তো সবাই একটু দেখবা, ভিডিও শেষ পর্যন্ত দেখবা, তাইলে বুঝতে পারবা।
ও আমরার পেটালা ভাই, তাইনর বাড়িও পানিয়ে নিছে গিয়া, বুঝছইন নি? খুব কষ্ট আছইন। আমরার ও হুজুরে এক দোয়া করছইন আরে, তান বাড়িটা বাঁচানির লাগিয়া। আল্লাহ দেখি।
আর ওই যে আমার করে একজন পিছে।
জি, জি, তান কথা।
সারা রমজান, রমজান গুনাহ করতে করতে। আল্লাহ। ওই যে কটা আমার কটাই চাচা।
কটাই চাচা।
আল্লাহ, ইউসুফ আলাইহিস সালাম রে, ইউনুস আলাইহিস সালাম তো পানি ফেলাইছে। ইউনুস আলাইহিস সালাম রে তো আল্লাহ মাছে ফেলাইলো, পানি ফেলাইলো করছে। পরীক্ষা করছে। এটা তো করতে পারে।
হাজিপুর রাস্তা।
সবাই ভিডিওটা পুরাপুরি দেখবা। এটা হইছে গিয়া 2018 সালে যখন বন্যা হয়, মনু নদী ভাঙ্গার কারণে হাজিপুর রাস্তার উপরেই অনেক পানি ছিল।
ও আমরার পেটালা ভাই, তাইনর বাড়িও পানিয়ে নিছে গিয়া, বুঝছইন নি? খুব কষ্ট আছইন। আমরার ও হুজুরে এক দোয়া করছইন আরে, তান বাড়িটা বাঁচানির লাগিয়া। আল্লাহ দেখি।
আর ওই যে আমার করে একজন পিছে।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো দা সিবি গো দোষে গো ভাই, ও ভাই রে ভাই, ও 28 জনের কেনে মার খাইলি রে ভাই?
সারা রমজান,
হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে
2018 সালের ভয়াবহ কিছু বন্যার দৃশ্য তো সবে দেখবা। এটা হচ্ছে গিয়ে আমাদের হাজিপুর, হাজিপুর চৌমুহনী থেকে ইউনিয়নের এর মধ্যেখানে রাস্তার উপরে পর্যন্ত পানি। তো এই বন্যা কে কে দেখছেন, অবশ্যই আমাদের এলাকার সবার উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই সবাই এটা কমেন্ট করে যাবেন। সাথে ছিল আমাদের আনসার ভাই আর অলিদ ভাই। তো বন্যার দুর্গতদের দেখার জন্য যাওয়া আমাদের মেইন উদ্দেশ্য। গিয়ে আসার পথে মজার ছলে কিছু কথা হলো, তো কেউ কিছু মনে করবেন না, এটা আসলে দিন শেষে কিছু মজা করতে হয়।
তো আসলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর এটা আসলে মজার ছলে কিছু কথাবার্তা, যদি কেউ মনে করেন কোনো মাইন্ড করে থাকেন, আন্তরিকভাবে দুঃখিত। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।